আসসালামু আলাইকুম, কুইক বাজার বিডিতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মুনিয়া। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Pannamas goat milk body whitening lotion. প্রায় অনেকেই বলেন যে আপু হাত পায়ের জন্য কি করব বা হাত পা মুখের তুলনায় কালো, তাদের জন্যই আজকের এই জাদুকরী লোশন নিয়ে এলাম। মুখের সাথে সাথে হাত পায়ের যত্ন নেওয়াও জরুরি, তাই যারা হাত পা ফর্সা হওয়া নিয়ে ভাবছেন তারা এই লোশনটি নিয়ে ব্যবহার করতে পারেন। এই লোশনটি আপনার পুরো শরীরকে ফর্সা করবে, আপনার শরীরের কালো দাগ দূর করবে, স্কিনকে নরম এবং মোলায়েম করে তুলবে, স্কিনের তৈলাক্ত ভাব কমাবে, স্কিনকে টান টান করে তুলবে, ত্বকের মৃত কোষ তুলতে সাহায্য করবে, ত্বকের পোর্স ক্লিয়ার করবে, আপনার ত্বকের ভিতর থেকে লাবণ্য ভাব ফুটিয়ে তুলবে। এই প্রোডাক্টে মূল উপাদান গোট মিল্কে ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা স্কিন ব্যারিয়ার রিপেয়ার করতে সাহায্য করে। Board certified doctor Purbisha Patel বলেছিলেন, প্রোবায়োটিক এবং ভিটামিন এ ত্বককে মৃদুভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করে এবং এই ফ্যাটি অ্যাসিডগুলো লক্ষণীয়ভাবে ত্বককে নরম রাখে। এই লোশনে উপস্থিত টাইটানিয়াম ডাইঅক্সাইড একটি ইউভি ফিল্টারিং উপাদান হিসেবে কাজ করে। এটি সূর্যের অতিবেগুনি রশ্মির শোষণকে বাধা দিয়ে একজন ব্যক্তির ত্বককে রক্ষা করতে পারে এবং রোদে পড়া দাগ কমায়। এই উপাদান স্কিন ক্যান্সার থেকেও আপনার ত্বককে রক্ষা করবে। এই অসাধারণ প্রোডাক্টটি আপনারা কুইক বাজার বিডিতে পাচ্ছেন মাত্র পনেরোশো নব্বই টাকা দামে। আপনারা জানেন কুইক বাজার বিডি সব সময়ই অরিজিনাল প্রোডাক্ট সেল করে। এই প্রোডাক্টটি যে অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট সেটি নিশ্চিত হতে আপনি আপনার ফোনের গুগল প্লে স্টোর থেকে মেড ইন নামক অ্যাপসটি ইনস্টল করবেন এবং সেই অ্যাপ দিয়ে প্রোডাক্টটি স্ক্যান করে দেখবেন। দেখতেই পাচ্ছেন এটি যে একটি অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট, আমাদের বারকোডই তা বলে দিচ্ছে। আপনারা যদি এই অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করতে চান তাহলে আমাদের e commerce site W W W dot quick Bazar B D dot কমে গিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের পেজ কুইক বাজার বিডিতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে টেক্সট করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার প্লেস করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বিজনেসের জন্য হোলসেল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের কুইক বাজারে যোগাযোগ করতে পারেন। আমরা cosmetics, smartphone accessories, grocery item সহ অনেক ধরনের আইটেম হোলসেলে দিয়ে থাকি। তবে আমরা কোয়ান্টিটি প্রোডাক্ট ছাড়া হোলসেল দেই না। আমরা সর্বনিম্ন বারো পিসের নিচে হোলসেল করি না। আমাদের বিজনেসে ইম্পোর্ট করা নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। এছাড়াও আমাদের YouTube channel Quick Bazar B D subscribe করে আপনারা আমাদের সাথে ইউটিউবেও কানেক্টেড থাকতে পারবেন। ধন্যবাদ।